আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রায় 36 ঘন্টা পর আবারও আপনাদের সামনে নতুন একটি কন্টেন্ট নিয়ে হাজির হলাম। আমি রংপুর রাইডার্সকে স্কোয়াড বিশ্লেষণ নিয়ে কিন্তু বেশ কয়েকটি ভিডিও করেছি। রংপুর রাইডার্সের টপ অর্ডার ব্যাটিং বিভাগ নিয়ে একটি ভিডিও করেছি, মিডল অর্ডার ব্যাটিং বিভাগ নিয়ে একটি ভিডিও করেছি এবং রংপুর রাইডার্সের পেস ডিপার্টমেন্টকে নিয়ে কিন্তু একটি ভিডিও করেছি। যারা ভিডিওগুলো দেখেনি তাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। আর চতুর্থ এবং শেষ পর্বে কথা বলবো রংপুর রাইডার্সের স্পিন ডিপার্টমেন্টকে নিয়ে, যেখানে চারজন বোলার রয়েছে, এর মধ্যে তিনজন জেনুইন স্পিনার এবং একজন হচ্ছে পার্ট টাইমার স্পিনার বা ব্যাটিং অলরাউন্ডার বললেও চলে। চারজনের মধ্যে একজন মাত্র হচ্ছে বাংলাদেশি, সেটা হচ্ছে left arm spinner Rakibul Hasan, এবং বাকি তিনজন বিদেশির মধ্যে একজন হচ্ছে left arm spinner Harmeet Singh, আরেকজন হচ্ছে left arm chinaman Tabraiz Shamsi এবং আরেকজন হচ্ছে off spinner batting allrounder part timer Iftikhar Ahmed. এই চারজনের রিসেন্ট টি20-র পারফরমেন্স নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো, কারণ সময় কিন্তু খুবই ঘনিয়ে আসছে। গ্লোবাল সুপার লিগ আগামীকাল থেকে শুরু হচ্ছে গ্লোবাল সুপার লিগের এই দ্বিতীয় আসর। তো যেটা বলছিলাম যে আগে লোকাল জেনুইন স্পিনারকে নিয়ে যদি কথা বলি, রাকিবুল হাসান 22 বছর বয়সী লেফট আর্ম স্পিনার রাকিবুল হাসান এখন পর্যন্ত বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে মাত্র তিনটি টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, যেখানে দুইটি উইকেট শিকার করেছে। আর রিসেন্ট টি20 পারফরমেন্সের কথা বললে সে সবশেষ যে দুইটি টি20 টুর্নামেন্ট খেলেছে সেটি নিয়ে কথা বলবো। এর মধ্যে রয়েছে গত এনসিএল টি20 লিগ এবং সবশেষ বিপিএল এ তা টি20তে খেলেছে। এর মধ্যে এনসিএল টি20 লিগে সে তার হোম ডিভিশন ঢাকা মেট্রোর হয়ে কিন্তু খেলেছে, সেখানে সে টুর্নামেন্টের তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ছিল এবং ঢাকা মেট্রোর হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী ছিল, যেখানে সে 10 ম্যাচ খেলে 15 উইকেট শিকার করেছিল মাত্র 6.41 ইকোনমি রেটে। বেস্ট বোলিং ফিগার ছিল 26 রানে 3 উইকেট, দুর্দান্ত বোলিং করেছে। তারপর গত বিপিএল এ রংপুর রাইডার্সের জার্সিতে খেলেছে, যদিও খুব একটা ভালো বল করতে পারেনি। সেখানে সে 9 ম্যাচ খেলে 22 ওভার বল করে মাত্র 5টি উইকেট শিকার করেছে, ওভার প্রতি রান দিয়েছে 8.5-এর উপরে 8.68 ইকোনমি রেটে। যদিও গত বিপিএলটা তার ভালো যায়নি রংপুরের জার্সিতে, কিন্তু যেহেতু গায়ানার পিচ স্পিন বান্ধব হবে এতটাই আশা করা যাচ্ছে, তাই রাকিবুল হাসান এখানে গায়ানার পিচে ভালো পারফর্ম করলেও করতে পারে। তারপর যদি আমরা চলে যাই তারপর বিদেশি কোটায়, বিদেশি কোটার মধ্যে প্রথম নামটি হচ্ছে 32 বছর বয়সী left arm spinner USA cricketer Harmeet Singh. Harmeet Singh কিন্তু গত গ্লোবাল সুপার লিগ রংপুরের জার্সিতে খেলেছে এবং রংপুরের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছে এবং টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছিল। সেই আসরে রংপুরের হয়ে সে 5 ম্যাচ খেলে 16 ওভার বল করে 8টি উইকেট শিকার করেছিল মাত্র 5.37 ইকোনমি রেটে এবং বেস্ট বোলিং উইকেট ছিল 12 রান দিয়ে 3 উইকেট। দুর্দান্ত বোলিং কিন্তু গত গ্লোবাল সুপার লিগে সে করেছে রংপুরের হয়ে। তারপর সবশেষ এখন রিসেন্টলি শেষ করে এসেছে major league cricket. Major league ক্রিকেটে এসে সিয়াটল অর্কাসের হয়ে কিন্তু দুর্দান্ত বল করেছে, 10 ম্যাচ খেলে 9 ইনিংসে 30 ওভার বল করে 9টি উইকেট শিকার করেছে মাত্র 7.03 ইকোনমি রেটে। বেস্ট বোলিং ফিগার 22 রান দিয়ে 3 উইকেট। তাই রিসেন্ট দুইটা টি20 লিগের তার পারফরমেন্স দুর্দান্ত, যার কারণে আশা করা যায় যে এই গায়ানার উইকেটে সে ভালো বল করবে এবং গতবারও ভালো বোলিং করেছিল। তারপর যদি আমরা এখন চলে যাই লেফট আর্ম চাইনাম্যান, 35 বছর বয়সী আফ্রিকান চাইনাম্যান বোলার তাবরেজ শামসির দিকে। তাবরেজ শামসি কখনোই বাংলাদেশে বিপিএলে কখনোই খেলেনি। আন্তর্জাতিক ক্রিকেটে সে 2টি টেস্ট, 55টি ওডিআই এবং 70টি টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে এবং ওয়ার্ল্ডের 1 নম্বর বোলার কিন্তু থেকেছে দীর্ঘ একটা সময়। সেই তাবরেজ শামসিকে এই দলে নেওয়াতে কিন্তু রংপুর রাইডার্সের কিন্তু বোলিং ডিপার্টমেন্ট অনেকটা স্ট্রং হয়ে গেছে। দেখার বিষয় হারমিত সিং নাকি তাবরেজ শামসিকে একাদশে থাকে নাকি দুজনই একাদশে থাকে। তাবরেজ শামসি তার টি20 ফ্রাঞ্চাইজ লিগের কেরিয়ারে সে এখন পর্যন্ত 290টি ম্যাচ খেলেছে, যেখানে 328টি উইকেট শিকার করেছে। 7.44 ইকোনমি রেটে বেস্ট বোলিং ফিগার হচ্ছে তার 24 রান দিয়ে 5 উইকেট। একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বলে সে তার নিজ দেশের টুর্নামেন্ট SA টি20-তে খেলেছে জোবার্গ সুপার কিংসের হয়ে এবছর, যদিও সেখানে ভালো পারফর্ম করতে পারেনি। 5 ম্যাচ খেলে 3টি উইকেট শিকার করেছে, 9.72 ইকোনমি রেটে, 9.5-এর উপর ইকোনমি রেটে বল করেছে। তারপর দেখা যাক, যেহেতু সে একজন স্পিনার, সেই হিসাবে গায়নার উইকেটে হয়তো বা সে কার্যকরী হতে পারে। সবশেষ এখানে নামটি হচ্ছে অলরাউন্ডার ইফতেখার আহমেদ। ইফতেখার আহমেদ মূলত একজন ব্যাটিং অলরাউন্ডার, পাকিস্তানি ক্রিকেটার। এখন পর্যন্ত 4টি টেস্ট, 28টি ওডিআই এবং 66টি টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে। আর ফ্রাঞ্চাইজ এবং ইন্টারন্যাশনাল ডোমেস্টিক টি20 কেরিয়ার মিলে সে এখন পর্যন্ত 303টি টি20 ম্যাচ খেলেছে, যেখানে অর্ধেকের বেশি ম্যাচে সে কিন্তু বোলিংয়ে করেনি। 303 ম্যাচ খেলে 156 ইনিংস বল করে 80টি উইকেট শিকার করেছে, মাত্র 7.31 ইকোনমি রেটে বেস্ট বোলিং ফিগার হচ্ছে তার 5 রান দিয়ে 3 উইকেট। দুর্দান্ত কিন্তু ইকোনমি রেটটা তার এখানে, যদিও 156 হচ্ছে 80 উইকেট অনেকে বলবে, কিন্তু এখানে বেশিরভাগ ম্যাচই সে তার বোলিংয়ের 4 ওভারের কোটা কিন্তু পূরণ করেনি, কারণ সে যেহেতু যে কোনো দলের 6 বোলিং অপশন হিসেবে কাজ করে। তবে রংপুরের জার্সিতে সে ভালো করতে পারে, কারণ সবশেষ বিপিএলে কিন্তু রংপুরের জার্সিতে ভালো বোলিং করেছে সে। 12 ম্যাচ খেলে 8 ইনিংসে 19 ওভার বল করে 5টি উইকেট শিকার করেছে, মাত্র 7.05 ইকোনমি রেটে বেস্ট বোলিং ফিগার ছিল তার 10 রান দিয়ে 2 উইকেট। তাই যেহেতু রংপুরের সাথে অলরেডি তার সিঙ্ক হয়ে গেছে, সে আশা করা যাক রংপুরের রাইডার্সের জার্সিতে যেহেতু মিডল অর্ডারের জেনুইন ভরসা কিন্তু ইফতেখার আহমেদ ব্যাটিংটা তার মূল কাজ, কিন্তু ব্যাটিংয়ের পাশাপাশি সে চাইলে এখানে অফ স্পিন বোলিংটা কিন্তু ভালো করতে পারে। সবশেষ পিএসএল যদিও খুব একটা বোলিং করার সুযোগ পায়নি এবছর, এপ্রিল মেতে যে পিএসএল সে খেলেছে সেখানে কিন্তু 8 ম্যাচ খেলে মাত্র 3 ইনিংসে বল করেছে, তাও 4টা ওভার বল করেছে, 4 ওভার মাত্র 1 উইকেট শিকার করেছে। রিসেন্টলি তার বোলিংয়ে ওইভাবে তাকে দেখা যায়নি, যদিও আশা করা যায় যে রংপুরের হয়ে সবশেষ বিপিএল ভালো বোলিং করেছে এবং নুরুল হাসান সোহান অবশ্যই ইফতেখার আহমেদকেও বোলিং করাবে এই গ্লোবাল সুপার লিগে। তো এই ছিল রংপুর রাইডার্সের 4জন যে স্পিনার রয়েছে, এর মধ্যে 3জন জেনুইন স্পিনার, লোকাল রাকিবুল হাসান এবং বিদেশি 2জন ইউএসএ হারমিত সিং এবং সাউথ আফ্রিকার তাবরেজ শামসি এবং ইফতেখার আহমেদ এখানে ব্যাটিং অলরাউন্ডার হিসেবে রয়েছে। এই 4জন মোটামুটি ভালোই হয়েছে। এর মধ্যে হয়তো বা 4জনের মধ্যে 4জন খেলবে না, যে কোনো 3জন ক্রিকেটার খেলবে। এর মধ্যে ইফতেখার আহমেদ একজন ব্যাটিং অলরাউন্ডার হিসেবে মিডল অর্ডারে তো ব্যাটিং করবেই, আর বাকি যে 3জন স্পিনার রয়েছে রাকিবুল হাসান, তাবরেজ শামসি এবং হারমিত সিং, এই 3জন থেকে সর্বোচ্চ 2জন ক্রিকেটার খেলবে। সেক্ষেত্রে সেখানে সবচেয়ে বেশি সম্ভাবনা এখানের মধ্যে একাদশে থাকার তাবরেজ শামসি এবং হারমিত সিং এর। রাকিবুল হাসান প্রথমে হয়তোবা তাকে বসিয়েও রাখা হতে পারে। তো এই ছিল রংপুরের স্কোয়াড বিশ্লেষণ নিয়ে আমার চতুর্থ এবং শেষ পর্ব। বাকি পর্বগুলো যারা দেখেছেন সেগুলো নিয়ে আপনাদের মন্তব্য জানাবেন এবং এই পর্বে আজকে বিশ্লেষণটা যেন আপনাদের এরকম লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। আগামীকাল 10 তারিখ গ্লোবাল সুপার লিগের উদ্বোধনী ম্যাচ শুরু হবে, আর আগামী 11 তারিখ 11 জুলাই ভোর 5টায় রংপুর রাইডার্স গায়ানা আমাজন ওয়ারিয়র্সের বিপক্ষে ম্যাচ দিয়ে তাদের গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরের যাত্রাটা শুরু করতে যাচ্ছে। তো আশা করি রংপুর রাইডার্স এবারে বিপিএল ভালো করবে এবং চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে খেলবে। তো রংপুর রাইডার্স দলকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।